Good morning. Ujaner Oddhayeর আরও একটা পর্বে সবাইকে welcome. আমরা তো ভীষণ ভালো আছি, আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন। আমার সকালের শুরুটা এইভাবেই হয়, ঠাকুরকে না দেখলে আমার সকালটা যেন শুরুই হয় না। আর বাইরের আকাশটা তো দেখতেই হবে, এই অপূর্ব আকাশ যেটা আমার ভীষণ প্রিয়। যাই হোক, আজকের দিনটা হলো একটা ভীষণই স্পেশাল ডে, মানে হচ্ছে আজকে শিশু দিবস, children's day. স্কুল ছুটি দেয়নি, তবে স্কুলে আজ শিশু দিবস উদযাপন হবে, তাই স্কুল যাবে। তাই সকালবেলা উঠেই স্কুল যাওয়ার প্রিপারেশন শুরু হয়ে গেছে। সকালবেলাটা এখন ওকে ব্রাউন রাইসই দিচ্ছি, ওই ব্রাউন রাইস তার সঙ্গে একটা আলু সেদ্ধ। শ্যামা চালটা আর এখন দিচ্ছি না, কারণ ও শ্যামা চালের থেকে ব্রাউন রাইসটাই বেশি পছন্দ করছে। শ্যামা চালটা একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ওই 10 মিনিটের মধ্যেই পুরোটা হয়ে যায়, কিন্তু এই ব্রাউন রাইসটা রান্না করতে বেশ অনেকটা সময় লাগে। প্রথমে কয়েকটা সিটি দিয়ে একটু ঠান্ডা করে নিতে হয়, তারপরে আবার একটু খুলে দেখে নিই জল আছে কি না, দেখে আবার বেশ কয়েকটা সিটি দিলে তবে ভালোভাবে সেদ্ধ হয়। আজকে উজানকে টিফিনে দেব ওটস অমলেট। তবে আগের দুদিন আমার এই 2.5 বছর স্কুল যাওয়ার টিফিনের রেকর্ড কিন্তু উজান ব্রেক করে দিয়েছে। ও প্রায় দিনই বলে ওর বন্ধুরা কেক বিস্কিট এসব নাকি টিফিনে নিয়ে এসছে। তবে আমি ছোটোবেলা থেকেই কেক বিস্কিট এই জিনিসটাকে খুব একটা পছন্দ করি না, মানে আমি বলতে পারা যায় খাবার হিসেবে এগুলোকে মনেই করি না, কারণ এর মধ্যে তো সেরকম কোনো পুষ্টিগুণই নেই, নেই মানে সেরকম মানে জিরোই বলা যেতে পারে। তাই আমার এগুলোকে খাবার বলে মনেই করি না। হ্যাঁ, কোনো কোনো সময় ইচ্ছে হলো একটু ঠিক আছে সেটুকুই, কিন্তু ও খুব বলছিল বলে বাধ্য হয়ে একদিন ওকে কেক দিয়েছিলাম আর একদিন দিয়েছিলাম চকোপাই। তবে সেটা আমার জন্য খুব যে খারাপ হয়েছিল তা নয়, আমারও শরীরটা ভালো ছিল না, তো চট করে কিছু একটা দিয়ে দিয়েছিলাম, তাতে আমারও একটু ভালোই হয়েছিল। তবে সাথে অবশ্য ফল ছিল। এই ড্রাই ফ্রুটগুলো কাটতে কাটতে মনে হচ্ছিল আগেই যদি সবজির সাথে দিয়ে দিতাম তাহলে একসাথে কাটা হয়ে যেত, তাহলে আর এই এক্সট্রা কাজ করতে হতো না। যাই হোক, তাওয়াটা গরম করতে দিই, ব্যাস ডিমটা দিয়ে গুললে পরেই হয়ে যাবে। ওই প্রথমে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আর ধনে পাতা কুচি করে নিলাম, তারপর তাতে কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিলাম আর একটু চিজ গ্রেট করে দিলাম আর নুন গোলমরিচ দিলাম। গোলমরিচের জায়গায় কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, আমরা যখন বড়রা খাই তখন কাঁচা লঙ্কা দিই। তবে না, আজ আমার তাওয়াটা ভালো করে গরম হয়নি, তাই না ওটস অমলেটটা ভেঙে ভেঙে গেল। এরকমভাবে ভাঙে না, তবে খুব একটা অসুবিধা নেই তাতে। উজানকে তো এমনি আমি কেটে কেটে দিতাম। প্রেশার কুকারটা আরেকবার বসিয়ে দিয়েছি, এবার আপেলটা কাটলেই ও টিফিনটা রেডি হয়ে যাবে। আবার এই আপেল না দিলে বাবুর তো ভারী রাগ হবে। যাক, এবার ওকে গিয়ে ডাকি।
এক একদিন নিজে নিজে ঘুম থেকে উঠে পড়ে, তবে বেশিরভাগ দিনই আমাকে ডাকতে হয়। এই যে ওর কুকুর, টেডি সব কিছু নিয়ে ঘুমাচ্ছে।
তুই পুরো জলের ওপর শুয়ে আছিস দেখ। এ বাবা,
দেখেছেন, মাথার কাছে প্রতিদিনই জলের বোতল নিয়ে শোয়, তবে এই দুপুরবেলার সময় স্কুলের জলের বোতলটা নিয়ে শুয়েছিল। বিকালে তো আমি বোতলটা সরিয়ে দিয়েছিলাম, কিন্তু অতটা আমি লক্ষ্য করিনি যে জায়গাটার মধ্যে জল পড়ে গেছে। তারপর দেখি টেডিটাও ভিজে গেছে। কি ভাগ্যিস টেডিটা ছিল। তারপর টেডিটাকে সরিয়ে মাথা গুঁজে দিয়েছে, সেইখানে পুরো জলের ওপর শুয়ে আছে। যাই হোক, দেখতেই তো পেলেন, ঘর ছেড়ে আবার সোফায় এসে শুলো। যাক, জল টল খাইয়ে আমি মুখ ধোয়াচ্ছি, ওনার হঠাৎ মনে পড়ে গেল জুতো পলিশ করতে হবে। কালকে তো জুতো পলিশ করে শোয়নি। যাক, ওর বাবা বলে দিল আমি করে দিচ্ছি, না হবে না, ওকে করতে হবে। তারপর ওর বাবা বলল, দাঁড়া আমি সমস্ত কিছু নিয়ে আসি, ততক্ষণে তুই মুখটা ধুয়ে নে, তারপর না হয় করবি।
দে, এইগুলো করে দিই আমি।
পড়ায়নি।
এদিকে তো জুতো পলিশ করতে গিয়ে চারিদিকে কালি লাগিয়ে একাকার। তারপরে মনে হলো জুতো পলিশ কেন করব। আজ তো স্কুল ড্রেস নয়, আজকে কালারফুল ড্রেস পরে যেতে বলেছে, তাহলে জুতোটাও স্কুলের জুতোর হবে না, যে কোনো মনের মতো জুতো পরে যেতে পারবে। আর এই সব কাণ্ড করতে গিয়ে বেশ তো একটু দেরি হলো, তাই ওর বাবা আমাকে বলল আমি রেডি করিয়ে দিচ্ছি, তুমি চটপট ওর খাবারটা রেডি করে নিয়ে এসো।
বাবাকে শেখাতে হবে। রোজই তুমি উল্টো দিকে।
বেশিরভাগ সময় আমি জামা পরিয়ে দিই, আর উজানের বাবা যেদিন চুল আঁচড়াবে প্রতিদিন উল্টো দিকে চুল আঁচড়াবে। তবে জুতোটা উজান প্রতিদিন ওর বাবার কাছেই পরবে, আমার কাছে নাকি জুতো পরলে ঠিক মতো জুতো হয় না। ব্যাস এবার রেডি হয়ে গেছে। ওদিকে ওর জেঠুও ও দিদিকে যাবে বলে গাড়ি নিয়ে চলে এসেছে। দু ভাই বোন আবার দুদিকে স্কুলে যায়। বাবার তো স্কুল দিয়ে আসার ডিউটি, আর মায়ের ডিউটি স্কুল থেকে ফিরিয়ে আনার। এই যে সব বাচ্চারা কি সুন্দর রঙিন লাগছে। আর স্কুল থেকে বেরিয়ে উজানকে তো একটু খেলা করতেই হবে, তার সাথে উজানের বেশ কিছু বন্ধু আছে, তারা বেশ কিছুক্ষণ খেলা না করে বাড়ি আসবে না।
আর একটু বসা। হ্যাঁ, তুই এবার ওর উপর বসে পড়। হয়ে গেছে, ওটা উঠে পড়। আস্তে আস্তে থেতলে যাবে রে।
উজান বাড়ি ফেরার পথে ডাবের জল খায়, আবার কোনো কোনো দিন খায়ও না। তাই বাড়িতে এসে কখনো কখনো ফলও খায় যেদিন ডাবের জল খায় না। আর তারপর স্নান টান করে ও ঘুমিয়ে পড়ে, ওই 11:30টার দিকে ঘুমিয়ে পড়ে। তারপর ওই 2টো পর্যন্ত প্রায় ঘুমায়, ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপর ভাত খায়, তারপর একটু পড়াশোনা করে, তারপর বাকিটা সময় খেলা। আর গরমকালে সুইমিং থাকলে সুইমিংয়ে চলে যায়, এখন তো সুইমিং নেই তাই বাড়িতেই খেলছে। আর কি একটা বাঁশি বাজিয়ে বাজিয়ে খেলছিল, আমাকেও বলল তুমিও একটু খেলো আমার সাথে। তারপর আমার একটা পার্সেল আসাতে খেলাটা বন্ধ হয়ে গেল। ও নিজের মতো করে খেলছে আর আমি পার্সেলটা খুলে দেখছি জিনিসগুলো ঠিকঠাক পাঠিয়েছে কিনা। আসলে ওই আলমারির মধ্যে যে রোজ বাইরে পড়ে যাওয়ার উজানের বাবার জামা কাপড়গুলো আছে, ওগুলো না বড্ড এলোমেলো হয়ে যাচ্ছে। তাই ভাবলাম এরকম মতো একটা বক্সের মধ্যে রেখে দিলে বেশ মনে হচ্ছে ভালো থাকবে। আর সত্যিই দেখছি বক্সটা ভালো, খুব বেশি দাম নেয়নি, তবে আমি ভাবতে পারিনি এই কম দামের মধ্যে এতটা ভালো হবে। ওই 4টে সেট আছে, ওই 650 এরকম কিছু একটা দাম হবে, কিন্তু জিনিসটা সত্যিই খুব ভালো। তবে প্রথমে দেখে মনে হচ্ছিল একটু বড় বড়, বেশি বড় লাগছিল, কিন্তু গোছানোর পর দেখলাম না, একদম ঠিক আছে, খুব ভালো হয়েছে। এর থেকে ছোট নিলে হয়তো জিনিসগুলো একটু মুড়ে যেত, একটু সামান্য বড় হয়েছে কিন্তু একদম ঠিক আছে। দেখুন কি সুন্দর করে রাখা গেল। তারপর ওর দিদির পড়া হয়ে যেতেও ওর দিদিও ওর সাথে এসে খেলতে শুরু করেছে। তবে ও ওর পুতুল নিয়ে এসছে, ও তো বড়, ওর এইসব ছোটোখাটো খেলনা পছন্দ হয় না, ও তো মেয়ে পুতুলটাই বেশি পছন্দ করে। তবে দেখুন যেই পুতুলগুলোর জামা কাপড়গুলো কেমন হয়ে গেছে, তাদেরকে আবার সুন্দর করে ড্রেস বানিয়ে দিয়েছে। এই যে পুতুলটা বেলুন দিয়ে, আর হচ্ছে ওই যেরকম সেলুটেপ হয় না কালারফুল, এই যে সেলুটেপ দিয়ে কি সুন্দর করে ড্রেস পরিয়ে দিয়েছে, ভালোই হয়েছে, বেশ সুন্দর। আজ রাত্রিরে বলা যেতে পারে একটা ছোট্টই প্রোগ্রাম আছে। আর সেখানে রাত্রিবেলা আমরা ঠিক করেছি লুচি আর পনির। তো ভেবেছিলাম ওদের বাড়িতে গিয়েই পনিরটা বানাবো, কিন্তু এখন হাতে একটু সময় ছিল বলে বাড়িতেই বানিয়ে নিলাম। আর উজান এই খেলনাটা নিয়ে যাবে, ওখানে নিয়ে গিয়ে খেলবে। যাক, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি।
বেরিয়ে পড়েছি।
আমরা বেরিয়ে পড়েছি।
আমরা কোথায় আছি?
সাহিত্যের বাড়ি।
আচ্ছা, সাহিত্য তোমার কে?
Best friend.
আচ্ছা, কি করতে যাচ্ছি আমরা? Children's party,
Children children party.
Children's day party.
ওদের কাছে তো প্রোগ্রামই, বাচ্চাদের সাথে তো বাচ্চাদের দেখাই হয় না। আমাকে আগের দিন সাহিত্যর মা হঠাৎ করে ফোন করে জিজ্ঞাসা করেছিল যে চিলড্রেন্স ডের জন্য স্পেশাল কিছু করবে কি? আমি বলছি কি আর করবো, ওরা কি বোঝে। আমি বললাম ঠিক আছে দাঁড়াও তাহলে ভেবে দেখি, তুমি একটু ভাবো। পরের দিন আমাদের মনে হলো ওরা যদি একে অপরের সাথে একটু সময় কাটে, মানে খেলা করে, এর থেকে ভালো কিছু গিফট বোধহয় ওদের কাছে আর কিছু হয় না। আর সেই মতো হঠাৎ করে প্ল্যানও হয়ে গেল। তো আমি প্রথমে বলেছিলাম যে ফ্রাইড রাইস আর পনির করব, কিন্তু সাহিত্যর মা বলল পনির করাটা ঠিক আছে, কিন্তু ফ্রাইড রাইস একটু বেশি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে, তাই ফ্রাইড রাইসটা বাদ দিলাম। আমি তখন বললাম তাহলে রুটিই হোক, রুটি না হয় কিনে নেওয়া হবে। কিন্তু ওর মা বলল রুটির জায়গায় লুচি বা পরোটা হতে পারে। আমি বললাম তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ওদের বাড়ি যাওয়ার পরই ওর মা দেখালো সাহিত্যের জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনের অ্যালবামটা খুব সুন্দর হয়েছে। বাড়িতে যা যা খেলনা ছিল সাহিত্যর সব বোধহয় বের করে ফেলেছে উজান। তাই ওদেরকে ওর আন্টি বলল যে চল একটু নাচানাচি করা যাক, তার জন্য ডান্স ফ্লোরটাকে তো ক্লিন করতে হবে। সেই লোভ দেখিয়ে দুজনকে দিয়ে ডান্স ফ্লোরটাকে ক্লিন করানো হচ্ছে। কিন্তু তার মধ্যেই একটা প্রবলেম হয়ে গেছে, ওদের যে মিউজিক সিস্টেমটা আছে সেটাতে চার্জ শেষ হয়ে গেছে, আর কোনোভাবেই সাহিত্যর মা ওটাকে কানেক্ট করতে পারছে না। তাই একটা বিকল্প রাস্তা ভাবা হলো, এই যে ডাম বাঁশি বাজিয়ে আমরা সবাই মিলেই পার্টি করলাম।
আচ্ছা, ও একটু বাজিয়ে নি। নাচ কর, নাচ কর।
নে।
নাচ টাচ করে উজানের তো ভীষণই খিদে পেয়ে গেছে। আসলে ওর তো খুব তাড়াতাড়ি খাওয়া অভ্যাস, তাই 9:30 না বাজতে বাজতেই ওর খিদে পেয়ে গেছে। তাই চটপট ওকে খানিক লুচি করে দেয়া হলো।
পনির কেমন হয়েছে সাহিত্য?
আমার তো দারুণ,
কেমন হয়েছে পনির?
পুরো পনিরের তরকারির মতন।
পনিরের তরকারির মতো টেস্টি হয়েছে?
হ্যাঁ,
টেস্টি?
অনেক।
ও আচ্ছা, অনেক।
সাহিত্যর মুখে জানতেই তো পারলেন যে আমার বানানো পনির ওর তো খুবই ভালো লেগেছে। তবে উজানও পনির পছন্দ করে, কেন যে ও খেলো না সেটা জানি না। তবে লুচি পরোটার সাথেও খুব একটা তরকারি পছন্দ করে না, এমনি রুটি দিয়ে হলে হয়তো ও খেয়ে নিত। আর জানেন, পনির বানানোর সময়ের যে ভিডিওটা, ওটা কিন্তু উজান নিজে থেকেই করেছে। আমি তো তাড়াহুড়ো করে একদমই ভুলে গেছিলাম, কিন্তু দেখি তারপর ও হঠাৎ করে ফোনটা খুলে রেকর্ড করতে শুরু করে। আর এদিকে উজানদের আরও এক বন্ধু তোজো, সেও এসে হাজির। আসলে ওর মা তো চাকরি করে, তো ডিউটি থেকে ফিরতে একটু দেরি হয়েছিল, তাই ওরও আসতে দেরি হয়েছিল। এই কেকটা কিন্তু প্ল্যানের মধ্যে ছিল না, তবে যেহেতু আমরা সবাই একটা করে খাবারের ডিপার্টমেন্ট ভাগ করে নিয়েছিলাম, মানে ওই সাহিত্যর মা বলেছিল ও লুচি বা পরোটা করবে, আর আমি তো সবার আগে বলেই দিয়েছিলাম আমি পনির বানিয়ে নিয়ে যাব। তোজোর মাকে আর কিছু বানানোর দরকার হতো না, তবে তাই হয়তো উনি সেটা ভেবেই একটা কেক নিয়ে এসছে। তবে ওদের এখনও এটাও বোঝার বয়স হয়নি যে আসলে আজকের বার্থডেটা কার। হঠাৎ করে প্ল্যান করা আজকের দিনটা খুবই সুন্দর কাটলো। বাচ্চারা তো খুব মজা করেছে, তবে আমাদেরও কম মজা হয়নি। আমাদেরও মাঝে মাঝে এরকম একটু রিল্যাক্সের দরকার আছে। আমাদের আর সাহিত্যদের বাড়ির মধ্যে ওই কয়েক সেকেন্ডের মাত্র তফাৎ, কিন্তু তোজোদের বাড়ি একটু দূরে, মানে ওই 1 মিনিট মতন দূরে। আর বেশ অনেকটা রাতও হয়েছে, 11টা মতো বাজে, আর রাস্তাও বেশ ফাঁকা, তাই ওরা ভাবলো একটা রিক্সা করে চলে যাই। চলুন তাহলে আজকের পর্ব এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।